হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি মোহাম্মদ আমির হামজা HA ইঞ্জিনিয়ারিংয়ের পক্ষ থেকে আপনাদের মাঝে আবারও একটি নতুন মডেলের ক্রাশার মেশিন নিয়ে হাজির হয়েছি। আপনারা এখন যে মেশিনটি দেখতে পাচ্ছেন এই মেশিনটি হচ্ছে একটি ডাবল চেম্বার ক্রাশার মেশিন। এই মেশিনটার নাম ক্রাশার মেশিন। মেশিনটাকে ক্রাশার কেন বলা হয়? আপনারা এই মেশিনের ভিতরে যে সমস্ত জিনিস দিবেন সমস্ত সব জিনিস ফুল ফিনিশিং পাউডার করে দিবে। এই জন্য এই মেশিনটির নাম দেওয়া হয়েছে ক্রাশার মেশিন। ক্রাশার অর্থ যে কোনো জিনিস খুব মিহি করে দেওয়া, ভেঙে চুরে মিহি করে দেওয়া। তো ভিউয়ার্স, আপনারা এখন যে মেশিনটি দেখছেন এটি হচ্ছে একটি আধুনিক প্রযুক্তির মেশিন। এই মেশিনগুলা বর্তমানে সারা বিশ্বের কম বেশি সব জায়গাতেই এই মেশিনগুলো তৈরি হচ্ছে। এই মেশিনটি মূলত চায়না এবং ইন্ডিয়ান প্রযুক্তির একটি মেশিন। আমরা এই মেশিনগুলা আমাদের বাংলাদেশেই নিজেরাই তৈরি করছি এবং ইন্ডিয়ান বা চায়নার থেকেও খুব আধুনিকভাবে এবং খুবই মজবুতভাবে আমরা সুদক্ষ কারিগর দ্বারা এই মেশিনগুলা নিজেরাই নিজেদের ওয়ার্কশপে তৈরি করে থাকি। কারণ আপনারা যে মেশিনটি দেখতে পাচ্ছেন এই মেশিনটির সাইজ হচ্ছে 8.5 ইঞ্চি বাই 14 ইঞ্চি। পিছনের চেম্বারটা আছে 8.5 ইঞ্চি এবং সামনের চেম্বারটা আছে 14 ইঞ্চি। আপনারা আমাদের কাছে আরও অনেক ধরনের মেশিন পাবেন। তো ভিউয়ার্স, আপনারা এখানে আমাদের এই যে কারখানার ভেতর দেখতে পাচ্ছেন এইখানে আরও অনেক মেশিন আছে, আমাদের ক্রাশার আছে এবং পালভাইজার বা হ্যামার মেশিনও আমরা আমাদের কারখানায় তৈরি করে থাকি। চাল গুঁড়া করা মেশিনও আমরা তৈরি করে থাকি। তো আপনারা যদি আমাদের কাছ থেকে কোনো মেশিন ক্রয় করতে চান তো সরাসরি আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে যোগাযোগ করবেন অথবা সরাসরি আমাদের ঠিকানায় চলে আসবেন। আমাদের ঠিকানা যশোর মুরলী মহসিন স্কুলের সামনে এবং আমাদের ওয়ার্কশপের ঠিকানা যশোর রাজারহাট কানাইতলা। এটা হচ্ছে একটি ছোট সাইজের ক্রাশার মেশিন। এটা হচ্ছে 8 ইঞ্চি ডাবল চেম্বার ক্রাশার মেশিন। এই সমস্ত সকল ধরনের মেশিন আমরা আমাদের নিজস্ব কারখানায় তৈরি করে থাকি। এটা হচ্ছে একটি পালভাইজার মেশিন। তো ভিউয়ার্স, ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তো অবশ্য লাইক শেয়ার করে আমাদের পাশে থাকবেন। তো আসুন আমরা এই 14 ইঞ্চি মেশিন সম্পর্কেই জানি। এই মেশিনটিতে আপনারা খুব সহজেই হলুদ মরিচ গম ভুট্টা ধনিয়া জিরা খুব সহজেই পাউডার করতে পারবেন। এখন যে মেশিনটি দেখছেন এটি হচ্ছে একটি সুপারি কাটা মেশিন। এটা হচ্ছে ডায়মন্ড সাইজ সুপারি কাটা মেশিন। তারা এর ভিতরে আস্ত সুপারি দিলে ওইটা ডায়মন্ড কাটিং হয়ে বের হয়ে আসবে। এটি হচ্ছে একটি ডিস্ট্রিবিউটার, এটা দিয়ে রাস্তায় তেল মারা হয়। তো ভিউয়ার্স, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ।